আরজিকরের আঁচ ছড়িয়ে পড়লো গোটা দেশে, জেলায় জেলায় আন্দোলন বিক্ষোভ শুরু হলো। এখন এই মুহূর্তে রয়েছি আমি Dankuni-তে। দেখাতে বলবো ডানকুনি যে চিকিৎসকদের একটা সংস্থা রয়েছে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ডানকুনি শাখা, ওই ডানকুনি শাখা থেকে একটা মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মৌন মিছিল কালীপুর থেকে ডানকুনি হাউজিং পর্যন্ত এই মৌন মিছিল চলবে।
আজকে আমাদের নাগরিকদের একটা মৌন মিছিল, তাতে মেনলি ডাক্তাররা আছেন এবং ডানকুনিটা সুধী বৃন্দজন, প্যারামেডিক সবাই আছেন। আমাদের একটাই দাবি, যিনি রেপ এবং মার্ডার হয়েছেন কর্তব্যরত অবস্থায়, সেই জুনিয়র ডাক্তার, মহিলা চিকিৎসক, তার দোষীদের কঠোরতম শাস্তি আমরা এই মিছিলের মাধ্যমে দাবি করছি। এবং দেখা গেছে যে বিভিন্নভাবে সেই যে ঘটনার যারা দোষী তাদের আড়াল করার চেষ্টা চলছিল, তা এখন কোর্টের নির্দেশে তার তদন্ত চলছে। আমরা আশা করব দীর্ঘই দোষীদের গ্রেপ্তার করা হবে এবং তাদের কঠোরতম শাস্তি হবে।
দেখুন, যা হয়েছে, যে ঘটনা, বর্বরোচিত ঘটনা হয়েছে, সেই ঘটনার কে বর্ণনা করার মতো ভাষা বোধহয় পৃথিবীতে এখনো আসেনি।
হ্যালো, আমি প্রথমেই সকলকে অভিনন্দন জানাচ্ছি।
এবং এই ঘটনা ঘটার পর থেকে আজকে 7 দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু সঠিক বিচার কিন্তু আমরা পেলাম না।
আমরা এই প্রোগ্রামটা সবেমাত্র দুদিন আগে ঠিক করেছি। এই যে মানুষের অভূতপূর্ব সাড়া, এটা সত্যি প্রশংসার ভাষা খালি রাখে।
আর আজকের এই যে সমাবেশ, এটা প্রমাণ করে দিচ্ছে যে ডাক্তাররা জনসাধারণেরই অংশ।
আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং প্রকৃত দোষী শাস্তি চাই এবং যে মেয়েটি মারা গেছে তার বাবা মায়ের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে আমরা সবসময় তার পাশে থাকবো, এই অঙ্গীকার করছি।
দেখুন, শুধু ডাক্তারদের সমস্যা এটা না, এটা জনসাধারণের সমস্যা। আজকে একটা মেয়ের সাথে হয়েছে, কালকে একটা ছেলের সাথেও হতে পারে তার কর্মক্ষেত্রে যদি সে আওয়াজ তুলতে যায়। অতএব এই পরিস্থিতির পরিবর্তন তো করতেই হবে, পরিস্থিতির সঠিক বিচারও চাই এবং দোষী অবশ্যই সামনে আসুক, উপযুক্ত শাস্তি পাক, আমাদের এটাই দাবি।
আমাদের মধ্যে আছেন ডাক্তার রূপা ব্যানার্জি, দু চার কথা বলবেন। আজকে আমাদের এই কর্মসূচির সফলতা নিয়ে।
আজকে বলার তো কিছু নেই, জানেন আপনারা সকলে যে আজকে আমাদের একজন বিশিষ্ট কলিগ, সহকর্মী, দ্বিতীয় বর্ষের ছাত্রী পোস্ট গ্র্যাজুয়েটের, তারা কিভাবে সে নৃশংসভাবে ধর্ষিতা এবং খুন, এই দুটো একসাথে কত বড় অপরাধ, তা আমরা ডাক্তার হয়ে আমাদেরই ভেতরটা গলে যাচ্ছে একদম গো।
এটা মৌন মিছিলের কর্মসূচির সফলতাটা আপনারা যারা এখানে আছেন সবাই দেখেছেন, গোটা ডানকুনির মানুষ দেখেছে। আমি শুধু নিজের দিক থেকে বলতে পারি, আমি এই শহরে এইভাবে হাঁটতে পেরে আপনাদের সবার সঙ্গে ভীষণভাবে নিজেকে কি বলবো, মানে খুব বেশি মনে হচ্ছে একটা সত্যি বড় প্রতিবাদ সংগঠিত হচ্ছে, যেটা ডাক্তারবাবু বললেন, ডাক্তার পালিত বললেন যে একটা বাবু যেন আমাদের মধ্যে প্রজ্বলিত থাকে।
আমরা পাচ্ছি না সহ্য করতে যে এরকম একজন নিরীহ মহিলা যে মানুষের সেবা করতে গিয়ে এত বড় একটা শিকার হবে, এত বড় শাস্তির শিকার হবে, কেউ ভাবতে পারছি না। আমরা চাই আমরা শাস্তি চাই।
আজকে আমরা এই মৌন মিছিলে এসে পৌঁছেছি, তার কারণ এই যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে আমাদের একজন ডাক্তারি ছাত্রীর, আমাদের বোনের মতো, এই নৃশংস এগেনস্টে আমরা উপযুক্ত বিচার চাই। উপযুক্ত ভাবে যারা শাস্তি হয়েছে, যারা দোষী হয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে অবিলম্বে। এবং এটার জন্য আমরা আজকে পথে নেমেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব অল্প সময়ের মধ্যে আমরা আহ্বান করেছিলাম, তাতে অগণিত অগণিত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মিছিল জগতে। We want justice, we want justice, we want justice.
এইমাত্র আমাদের এই মানে ডেমনস্ট্রেশন শেষ হলো এবং মিছিল শান্তিপূর্ণভাবে শেষ হলো। আমরা যেরকম বলেছিলাম একদম মৌন মিছিল হবে, কারুর এগেনস্টে কোনো কথা বলা নয়। আমরা শুধু একটাই কথা বলেছি যে আমরা বিচার চাই, আর ভবিষ্যতে যেন আর কোনো মেয়েকে, ডাক্তার শুধু না, আর কোনো মেয়েকেই এই ধরনের পাশবিকতার শিকার হতে না হয়, এটাই আমার বলার কথা। ধন্যবাদ। এখানকার আপামর মানুষ আমাদের সাথে যেভাবে এসেছেন, যেভাবে আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটেছেন, আমাদের সাথে ভাবতে পারেন 85-86 বছর বয়স্ক আমাদের সবার শ্রদ্ধেয় ডাক্তার অজয় পাল, উনি এতটা রাস্তায় এসেছেন। আমরা ওনার জন্য আলাদা করে একটা ধন্যবাদ এবং প্রণাম জানাই। ধন্যবাদ।
আজকের এই শান্তিপূর্ণ অরাজনৈতিক মিছিল আইএমএ ডানকুনি চণ্ডীতলা ব্রাঞ্চ এবং সুধী সমাজ, চণ্ডীতলা ব্লকের সুধী সমাজ কর্তৃক আয়োজনে বিরাট সাফল্য আমরা পেয়েছি। এই অন্যায় অত্যাচারী এবং ধর্ষকদের আমরা বিচার চাই এবং সমাজে চিহ্নিত করতে চাই। ভবিষ্যৎ আন্দোলনে এই সমস্ত আজকে যে ধরনের সহযোগিতা পেয়েছি সেই সহযোগিতা যেন আমরা পেয়ে যাই।
আজকে এই যে আন্দোলনটা শুধু ডাক্তারদের মধ্যে আর সীমিত নেই, পুরো জনসাধারণের মধ্যে ছড়িয়ে গেছে এবং এটা ভাবলে ভুল হবে যে এই আন্দোলনটা এখানেই আজকে শেষ, এটা সবে শুরু। আমরা যতক্ষণ না শাস্তির হচ্ছে এবং বিচার আমরা পাচ্ছি, আমরা কিন্তু থামবো না। এবং এটাও বলে রাখি, আজকে যখনই জানতে পারবো যে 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 করেছেন এই নক্কার যে ঘটনাটা, তাদের যেন ক্যাপিটাল পানিশমেন্ট হয়, এটাই আমরা চাইবো। এবং সবাইকে আহ্বান করব, ঠিক যেভাবে আমাদেরকে আপনারা সহযোগিতা করেছেন সেইভাবে আমরা এগিয়ে যেতে পারি।
এরকম ঘটনা নিন্দা করার ভাষা কিছু নেই। আমরা দ্রুত প্রকৃত দোষীদের কঠোরতম শাস্তি দাবি করছি এবং আমরা চাইছি ভবিষ্যতে এরকম যদি কোনো কেউ কাজ করে সে যেন 10 বার ভাবে। এবং আরও আমার একটা বক্তব্য আছে, যেটা হলো আমাদের বিশেষ করে ডাক্তার এবং হেলথ প্রফেশনালরা যারা যে যেখানে কাজ করে সেই যাতে ভয়মুক্ত পরিবেশে কাজ করতে পারে, সেইটুকু আশ্বাস প্রশাসন, সেইটুকু আশ্বাস কেন বলবো, সেইটুকু ব্যবস্থা আমরা প্রশাসনের কাছে আমরা চাইবো এবং সেই দাবি আমরা আদায় করে নেব।
আমরা শুধু মৌন আছি, কিন্তু আমরা অপেক্ষা করছি যে নির্যাতিতার সঠিক বিচার, এটার জন্যই মৌন আছি। নির্যাতিতার বিচার চাই।
সব মিলিয়ে বোঝা গেল যে ডাক্তারবাবুর সাথে কথা বললাম এবং সব মিলিয়ে যে দেখা গেল খুব শান্তি শৃঙ্খলাভাবে এই মিছিল কালীপুর থেকে ডানকুনি হাউজিং পর্যন্ত হলো এবং ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঙ্গে নিয়ে এবং প্রশাসন সঙ্গে থেকে এই সুন্দরভাবে এই মিছিল কালীপুর চৌমাথা থেকে ডানকুনি হাউজিং পর্যন্ত এই মিছিল হলো। এবং প্রতিবাদ একটাই, যে দোষীদের শাস্তি চাই, অবিলম্বে দোষীদের শাস্তি চাই। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।